হঠাৎ করে আপনার কাছে মনে হতেই পারে আপনি ঘুরে বেড়াচ্ছেন রুশ কোনো অঞ্চলে। চারদিকে রুশ ভাষার সাইনবোর্ড, দোকানিরা রুশ ভাষায় ডাকাডাকি করছেন। এদিক সেদিক ঘুরে সপরিবারে বা একা একা ঘুরে বেড়াচ্ছেন খোদ রুশ নাগরিকরা। কিন্তু এই অঞ্চলটি রাশিয়ার নয়, বাংলাদেশেরই একটি অঞ্চল, নাম রূপপুর। পাবনার ঈশ্বরদী উপজেলার এই অঞ্চলের সাধারণ খেটে খাওয়া মানুষ ঠিকমতো ইংরেজিই বলতে পারে না, অথচ তারাই ব্যবসার প্রয়োজনে শিখে নিয়েছে রুশ ভাষা। ভিনদেশিদের সঙ্গে গড়ে তুলেছে সখ্যতা। রূপপুরে নির্মাণ হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই কেন্দ্র নির্মাণের মূল কাজটি করছে রুশ প্রকৌশলী, বিজ্ঞানী ও বিশেষজ্ঞরা। বিশাল আকারের প্রকল্প বলে জনবলও প্রচুর দরকার। তাই শুধু রাশিয়া থেকেই কয়েক হাজার কর্মকর্তা ও শ্রমিক এখানে এসে অস্থায়ী বাসস্থান গড়েছেন। বেলারুশ ও ভারতীয় নাগরিকও আছেন এই প্রকল্পে। তবে রুশদের সংখ্যা বেশি হওয়ায় স্থানীয় ব্যবসায়ীদের নজরও তাই তাদের দিকেই। তাদের লক্ষ্য করেই এখানে গড়ে উঠেছে স্থাপনা, আন্তর্জাতিক মানের হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট ও বিপণী বিতান। এক সময়কার পদ্মাপাড়ের গ্রামীণ জনপদ যেন পরিণত হয়েছে এক টুকরো রুশ পল্লীতে। রূপপুরের রিকশা চালক থেকে শুরু করে সবজি বিক্রেতা, ব্যবসায়ী সবাই এখন মোটামুটি রুশ ভাষায় কথা বলতে পারেন। ভাষার পাশাপাশি রুশ সংস্কৃতির ছোঁয়াও লেগেছে এখানকার জনজীবনে। পদ্মা নদীর উপর নির্মিত হার্ডিঞ্জ ব্রিজের পাশেই রূপপুর এলাকাটি। এখানেই প্রায় ১,১৩,০০০ কোটি টাকা ব্যয়ে চলছে দেশের মেগা প্রকল্প পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ। এই প্রকল্পকে ঘিরে এরই মধ্যে রূপপুর শুধু নয়, আশেপাশের এলাকাতেও পাল্টে যাচ্ছে জীবনযাত্রার ধরন। সংবাদ প্রকাশ, নিউজ ডেস্ক।